loksamaj channel থেকে সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম। আজকে যে দৃশ্যটি আপনাদেরকে দেখাবো যে আমাদের হাতিয়া দ্বীপ অঞ্চলের যা কিছু প্রাকৃতিক দৃশ্য আমাদের এই লোকসমাজে নিয়মিত দেওয়া হচ্ছে। দর্শক, আপনারা আমাদের এই loksamaj চ্যানেলের সাথে থাকবেন। আজকে যে দৃশ্যটি আপনাদেরকে দেখাবো যে আমাদের হাতিয়া সরকিংয়ে যে জেলে ভাইয়েরা নদীতে মাছ শিকারে যায়, ওই মাছ শিকার ওই ভিন্দি জালের বাধা জালের বা সরকারিভাবে বা নিষিদ্ধ করা হয়েছে, যে সরকারিভাবে এটা স্থগিত, যে মাছ ধরাটা নিষেধ ভিন্দি জালের। তো আজকে কোস্টগার্ডে বা পল্টন থেকে বা ছাড়ার পর বা জেলে ভাইয়েরা যে কত কষ্ট করলেও যে কোস্টগার্ড নদীতে যখন যায়, ওনারা একটা জাল বাঁচানোর জন্য যে পরিশ্রম, যারা যে কষ্ট তারা করছে আজকে, দর্শক আপনাদেরকে আমি সেই ভিডিওটাই আজকে আপনাদেরকে দেখাবো। তো দর্শক আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের এই loksamaj চ্যানেলকে বেশি বেশি করে ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন। তো চলুন ভিডিওটা দেখি আমরা, বা নৌকা কি করে বা মানুষ কি করে, কত কষ্ট করে মানুষ, ওই জিনিসটা আমরা দেখিয়ে আসি। তো দর্শক ভালো থাকবেন। ইয়েনের এনে কোস্টগার্ডের বুট মনে হচ্ছে
ওই কোস্টগার্ড
কোস্টগার্ডের যে এটা মানুষের মানুষের রানার সুজিন না বাবলু গাড়ি মানা করে দেবো, খালি ডুমুর মনে হয় ঢুকে দি। হ্যাঁ,
আর তুই ওরা বেশি অ্যাড্রেস তো এত কোস্টগার্ড জানলে না কি ধীরে তো দিলে তবে দেখি না তো কি ব্যাগে খোলা দেখো মাছ নেই।
বোর্ড হিয়ানো লাগে, বোর্ড হিয়ানো হিয়ানো রোড বোর্ড
ইয়ে না সাইতে হেদিন মানে এখানে অফিস
তখন একটা তো আসবার গুলো না, না আসবার গুলো না 1200 বালা কথা তোমাদের গুণ কিলে 1200 একই কথা।
ওই তোমাদের কেন বারো না এগুলো হলো দিছে
বারো বুঝি হচ্ছে ওই তোমাদের নগর
ওটা এই একদিন ওই ততদিন কই
কাটালের গুণ বার
দর্শক খাইতে আছে, মানুষ কষ্ট করতে আছে কেন?
ব্যাগে যদি চাল লই যা
কিছু মুড়ি লাল লাল খাই দিছেন।
ওই বর্তমানে যে ইয়া দিছে, এসএস দিছে যেন খুচরো হনে দেখি গেল
এর এক মাস আগে ওই জানিয়ে বান্ধি না।
মাছ উড়িয়ে লাগে।
ব্যবসা শোনা লাগবে না। আর না বেশি না, তখন দিয়ে লইলাম না। কেলা তো আমি 10 টাকা। একদম 200 টাকা দিয়ে হচ্ছে যদি অর্ডার। হ্যাঁ, তো আমরা আমার করলেন মালা দিলে 1 লাখ 1.25 লাখ। তো দিন দাম করলে এনে এলে 400 টাকা দাম 400 টাকা লাভ বেশি এছাড়া তো
ওরা গেছে।
loksamaj চ্যানেল থেকে সবাইকে শুভেচ্ছা স্বাগত। আপনারা দেখতেছেন যে আমাদের হাতিয়া দ্বীপ অঞ্চল সরকিং ইউনিয়নের যে পশ্চিম নদী, হাতিয়া দ্বীপ অঞ্চলের প্রাকৃতিক দৃশ্য আপনাদের মাঝে দেখানো হবে ইনশাল্লাহ। আপনারা আমাদের সাথে থাকবেন। আমাদের হাতিয়ায় সরকিং সরবগুলা 7 নং ওয়ার্ডের যে পশ্চিম পাশে যে নদীটি আপনারা দেখতেছেন, ওই নদী, এই নদীর গর্ভে চলে গেছেন মানুষের হাজার হাজার খানি ফসলি জমি, ধান শ্বাস, ঘর বাড়ি এই নদীর গর্ভে ভেঙে চলে গেছেন। দর্শক, আপনারা আমাদের সাথে থাকবেন এবং আমি হাতিয়ার মোহাম্মদ sheikh farid আপনাদের মাঝে নিয়মিত হাতিয়ার প্রাকৃতিক দৃশ্যগুলা দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। এখন আমরা যাইতেছি এই নদীতে মাছ ধরার জন্য। তো আমরা বিন্দিজাল থেকে কি কি মাছ পাই আপনাদের মাঝে দেখানো হবে, আপনারা আমাদের সাথে থাকবেন।
এই যে বিন্দি জাল সামনে, আমাদের সামনে কিন্তু বিন্দি জাল, আমরা এখান থেকে মাছ ধরবো, আমাদের সাথে থাকবে। এটা হলো বিন্দি জালের কন্টেনার, এই কন্টেনারের সাহায্যে কিন্তু বিন্দি জাল ধরা হয়। এখন আমরা মাছ ধরবো নদীর থেকে। যে আমরা বিন্দি জাল উঠানোর জন্য কিন্তু আমরা যাচ্ছি এখানে। নদী থেকে কি কি মাছ পাওয়া যায় আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ, আপনারা আমাদের সাথে থাকবেন। উনি কিন্তু মাছ ধরার জন্য প্রস্তুতি নিছে, কিছুক্ষণের ভিতরে আমাদের মাছ ধরা শুরু হবে ইনশাল্লাহ, আপনারা আমাদের সাথে থাকবেন।
এই যে আমাদের সামনে কিন্তু বিন্দিজার।